এই মাঠের দিকে একবার তাকান তো, মনে করেন আপনি এই টুপিওয়ালা বড় ভাই, আর ওই হাজার কোটি মাইল নিচে হইতেছে ফুটবল ম্যাচ। হুট কইরা যদি বাতাস আসে বা কোনো একটা ঝামেলা হয়, তাইলে কিন্তু আপনি এমন এক জায়গায় চইলা যাবেন যেখান থেকে আর ফিরে আসা লাগবে না। খেলবে ২২ জন, মাঠে দর্শক থাকবে ১০ লক্ষ। আপনি জানেন মাঠটাই বা কই? বিশ্বকাপ বা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচগুলোতে গড়ে ৭০ থেকে ৮০ হাজার ভক্ত সমর্থক উপস্থিত থাকেন। মাঝে মাঝে দর্শকদের সংখ্যাটা লাখের গণ্ডিও পার করে ফেলে। এখন পর্যন্ত অফিসিয়ালি একটা ফুটবল ম্যাচের দর্শক সংখ্যা ছিল ১,৭৩,৮৫০ জন। সেটাও কিনা ৭৫ বছর আগের রেকর্ড। মারাকানায় ব্রাজিল বনাম উরুগুয়ের বিশ্বকাপ ফাইনাল দেখতে সেদিন লক্ষাধিক সেলেসাও ভক্ত উপস্থিত হন। এরপর থেকে এখন পর্যন্ত আরও একাধিক সময় নানান কম্পিটিশনে গ্যালারিতে লক্ষাধিক দর্শকের উপস্থিতি দেখেছে বিশ্ব। ভাবুন তো, যদি একটা ফুটবল ম্যাচে দর্শক সংখ্যা ১০ লাখ ছাড়িয়ে যায়, তাহলে সেখানকার পরিবেশ কেমন হবে? ২০০৮ সালে আমেরিকান শিল্পী পল ফাইফার এমনই একটি স্টেডিয়ামের মডেল বানান যেখানে একসঙ্গে ১০ লক্ষ মানুষ খেলা উপভোগ করতে পারবে। ২০০০ সালে অস্ট্রেলিয়ার সিডনিতে বসে অলিম্পিকের ২৮তম আসর, সেখানে একসঙ্গে ৮০,০০০ দর্শক খেলাগুলো দেখতে পারতেন। সেখান থেকে অনুপ্রেরণা পেয়ে আর্টিস্ট পল ফাইফার ৮ বছর পর আর্কিটেক্টদের সহায়তায় তৈরি করে ফেলেন ১০ লাখ ধারণ ক্ষমতার এই Stadium মডেল। কাঠ ও অন্যান্য ম্যাটেরিয়াল দিয়ে বানানো এই মডেলটির ব্যাস ছিল ৮ মিটার। সে সময় স্টেডিয়ামের ডিজাইন নিয়ে অনেক আলোচনা সমালোচনা ওঠে। কোন দুটি ক্লাব বা দেশের ম্যাচে স্টেডিয়ামের প্রতিটা আনাচে কানাচে ভর্তি হবে সেটা নিয়েও সবার মনে কৌতূহল আসতে থাকে। কিংবা এই প্রজন্মের সবচেয়ে বড় নাম মেসি বা রোনালদো যদি কাল্পনিক স্টেডিয়ামে গোল করেন, তাহলে তখন একসঙ্গে ১০ লক্ষ মানুষের উল্লাসের শব্দ কেমন সহনীয় হবে সেটাও মানুষের মনে কৌতূহল জন্ম দেয়। এত বছর পেরিয়ে গেলেও ফাইফারের বানানো এই মডেলটি বাস্তবের রূপ দেখেনি, কারণ ১০ লক্ষ আসনের স্টেডিয়ামটির গ্যালারি বানানো চারটিখানি কথা না। বর্তমানে বিশ্বের সবচেয়ে বেশি ধারণ ক্ষমতার Stadium বলা হয় উত্তর কোরিয়ার রুংরাদো 1st of May স্টেডিয়ামকে, যেখানে একসঙ্গে ১,৫০,০০০ মানুষের ধারণ ক্ষমতা আছে। এর পরের অবস্থানে আছে ভারতের নরেন্দ্র মোদী Stadium. আহমেদাবাদে অবস্থিত স্টেডিয়ামটির গ্যালারিতে একসাথে বসতে পারবেন ১,৩২,০০০ মানুষ। তবে বড় Stadium বানানোর দৌড়ে আমেরিকানরাই বিশ্বের সবার চেয়ে এগিয়ে আছে। টপ ১০-এর মধ্যে ৮টি আমেরিকায় অবস্থিত। পল ফাইফারের ১০ লক্ষের ধারণ ক্ষমতার স্টেডিয়ামের গল্প শুনে আপনার মনেও প্রশ্ন আসতে পারে, এই স্টেডিয়ামটি বাস্তবে কখনো বানানো সম্ভব হবে কিনা। প্রথম কথা হলো, এত বিশাল স্টেডিয়ামে উপরের সারি থেকে মাঠ দেখা প্রায় অসম্ভবই হয়ে যাবে। ফলে দর্শকরা মাঠে বসেও স্ক্রিনে খেলা দেখতে বাধ্য হবেন। নিরাপত্তা ব্যবস্থা হবে দারুণ চ্যালেঞ্জিং। এত মানুষকে একসাথে নিয়ন্ত্রণ করা, তাদের জন্য খাবার, হোটেল, জরুরি চিকিৎসা বা বহির্গমনের ব্যবস্থা করা খুবই কঠিন। এছাড়া যাতায়াত ব্যবস্থাও হবে বিশাল এক সমস্যা। ১০ লাখ দর্শকের ট্রাফিক সামলাতে আশেপাশের শহরও অচল হয়ে পড়তে পারে। আর অর্থনৈতিক দিক দিয়ে দেখলে এত ব্যয়বহুল Stadium বানিয়ে বছরে কয়টা ম্যাচে পুরোটা ভরবে সেটা বড় প্রশ্ন। তাই এই Stadium বাস্তবে পরিণত হবে ভাবাটা শুধু কল্পনাই।